আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় ১৩৩০ পদে খুব বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা ও স্নাতক পাশে আবেদনটি করতে পারবেন। সো আবেদন করতে কত টাকা খরচ পড়বে এবং কিভাবে আবেদনটি করবেন এবং কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন সম্পূর্ণ তথ্য এই বিষয়ে আলোচনা। একটা কথা মনে রাখবেন যে এখানে আবেদন করতে ছেলে মেয়ে উভয়ই পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদনটি করতে পারবেন। আমি সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, স্কিপ না করে ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের বিস্তারিত জানি। তো দেখে আসি পদ সংখ্যা কত, পদের নাম কি এবং শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। এক নম্বরে বলা হয়েছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, এখানে গ্রেড হলো ৯, এখানে পদ সংখ্যা আছে ১৫০। যোগ্যতা হলো সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমানের সিজিপিএ ও স্নাতকোত্তর সমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর অর্থ সামাজিক উন্নয়নে কাজ করার মন মানসিকতা সম্পন্ন হতে হবে। উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চালন সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। দুই নম্বরে বলা হয়েছে মাঠ কর্মকর্তা, এটা হলো সবচেয়ে বড় বা সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। মাঠ কর্মকর্তা গ্রেড হলো ১২। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে পিবিএফ এর সুফলভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। এবার অনলাইনে আবেদনের শর্তাবলী, নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন সংক্রান্ত নিয়মাবলী এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের নাগরিক নন এমন কারোর সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে থাকলে কিংবা বিবাহের জন্য প্রতিশ্রুত হয়ে থাকলে তিনি আবেদন করার যোগ্য হবেন না। সকল পদে ৩১ মার্চ ২০২৫ তারিখে প্রার্থী ১৮ থেকে ৩২ বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। মৌখিক পরীক্ষার প্রার্থী পূরণ করে অ্যাপ্লিকেশন ফর্ম এর ফটোকপি নিম্নোক্ত পদবি দাখিল করতে হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন যে কি কি আপনার সাথে নিয়ে যেতে হবে এবং কিভাবে মৌখিক পরীক্ষার জন্য অগ্রাধিকার পেয়ে যাবেন। আবেদন পূরণ সংক্রান্ত তথ্য বলে এই যে এখানে http.pdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা আবেদনটি করবেন এবং আবেদন লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্সে দেওয়া থাকে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারবেন। আবেদন শুরু হলো ২৫শে মার্চ ২০২৫ 10 ঘটিকা, আর আবেদনের শেষ তারিখ হলো ১৪ এপ্রিল ২০২৫ বিকাল ৫ ঘটিকা। আর আপনার আবেদন করার পরে ৭২ ঘন্টার ভিতরে পেমেন্টটি সাবমিট করতে হবে। ছবি জন্য ৩০০ গুণ ৩০০ পিক্সেল এবং স্বাক্ষর ৩০০ গুণ ৮০ পিক্সেল স্ক্যান করে ৬০ কেবি ও ১০০ কেবির ভিতরে কোন যায় কত টাকা খরচ পড়বে। ১ নং এর জন্য আবেদন ফি হলো ২২৩ টাকা এবং ২ নম্বরের জন্য হলো ১৬৮ টাকা। অনধিক ৭২ ঘন্টার ভিতরে আপনার পেমেন্ট করে দিতে হবে। আর বিস্তারিত এখানে যা যা দেওয়া আছে এটা স্ক্যান করলে আপনি সঠিক তথ্য পেয়ে যাবেন। আর একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। একজন প্রার্থীকে অবশ্যই একটি পদে আপনাদের আবেদন করতে হবে। একাধিক করলে অথবা বেশি করতে চাইলে হয়তো বা বাতিল বলে আপনি গণ্য হতে পারেন। তো এই ছিল হলো স্থানীয় সরকার সমবায় মন্ত্রণালয় পল্লী ও সমবায় বিভাগ দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিএর প্রধান কার্যালয়। এটা সরকারি চাকরি, আপনার লোনের চাকরি হলে এটা হলো সরকারি। আপনাদের যাদের আগ্রহ থাকবে আপনারা চাইলে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আবেদনটি করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা নারী পুরুষ উভয়। তো এই ছিল হলো সমবায় পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। সমাধান লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চাইলে সাথে সাথে সেই ভিডিও দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।